এই যে এদিকে সোয়েটার লোন 100-তে, এই যে 100, দেখতে বাচ্চা লোন 100, সোয়েটার লোন 100, এদিকে সোয়েটার 100, এই যে এদিকে সোয়েটার 100-তে, এই যে এদিকে 100, দেখতে বাচ্চা লোন 100-তে, এই যে এদিকে 100।
এই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এখন আমি আছি হচ্ছে আইডিয়াল স্কুলের সামনে, মতিঝিল। এখানে একটা মেলা বইছে, আপনারা সবাই দেখতে পারতেছেন মেলাটা। চলেন মেলাটা কি কি পাওয়া যায় আমরা আপনাদের দেখাই, আমাদের সাথে থাকুন, ঘুরে ঘুরে মেলাটা দেখতে থাকি। এটা হচ্ছে আইডিয়াল স্কুলের সামনে, মতিঝিল আইডিয়াল কলেজ আছে না, ওটার সামনে। তো এখানে বিভিন্ন ধরনের হুডি পাওয়া যায়, দেখতে পারতেছেন। তো এই মেলাটা বসছে। তো পুরো রাস্তা জুড়ে যতখানি চোখ যাচ্ছে শুধু দেখতে পাচ্ছি মেলা আর মেলা। তো মানুষের এখানে হুমড়ি খাওয়া ভিড় দেখে বুঝতেই পারতেছেন যে কীরকম মেলাটা বসছে। বিশাল মেলা, এই রাস্তাটা পুরো ব্লক করে ফেলছে অলরেডি। তো মানুষজন জ্যামে জ্যামে পড়ে যাচ্ছে অলরেডি। এখানে তারা কি জানি 200 200 করে, 100 100 200 করে ডাকতেছে। একটু দেখে আসি আমরা।
200, 200, 200, 200, 200, 200, 200, 200, 200, 200।
ভাই কি বেচেন 200 ভাই? ভাই কয়েকটা মালটাল দেখান। দেখতে পারতেছেন ভালো কোয়ালিটির হুডি আছে। এই গলা ভেঙে যাবে আস্তে। এগুলো হচ্ছে সব 200 করে, যেগুলো দেখতে পারতেছেন সব 200 200।
এই যে আজকের অফারে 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 200 কে দিব? এদিকে বহু দামে 200। আর কোয়ালিটি গো।
এর মধ্যে খুব সুপরিচিত আমার বন্ধুর বাইক, রাতুলের বাইকের মতো ফুল মডিফাই করছে দেখা যেতেছে। আমি তো হুট করে দেখে ভয় পেয়ে গেছি যেটা কি রাতুলের বাইক কিনা। মডিফাই দেখলে কেউ বলতেই পারবে না যে এটা ওর বাইক না, ফুল ওর বাইকের কপি। তো এখানে বহুত কম্বল আছে, বেডশিট, কম্বল। শীতের সময় তো সবাই আসছে।
একই জিনিস, এটা হলো কালার।
তো ভাই আপনাদের কেউ কম্বলের কিরকম কি দাম ভাই?
আর এটা হলো আপনার
এগুলো 2200। এগুলো 2200। এগুলো কি সিঙ্গেল নাকি double?
Double, double king size.
King সাইজের, কিং সাইজের কম্বলগুলো দেখতে পাচ্ছেন 2200 টাকা। এক একটার এক এক প্রাইস, আইসা দামাদামি করে নিতে হবে। প্রচুর পরিমাণে ক্রাউড এখানে আজকে।
অনেক জ্যাম। কতটুকু আপনাদের দেখাইতে পারে দেখি। ওই পাশে দেখতে পাচ্ছেন হুডি আছে। এই শীতে এই মেলার অফারটা লুফে নেওয়ার জন্য আপনাদের এখানে আসতেই হবে। দেখতে পারতেছেন কত সুন্দর সব শীতের কাপড় চোপড় বিক্রি হচ্ছে। অনেক মোটা, ধরে দেখলে বুঝতে পারবেন। এখানে বাচ্চাদের জামা কাপড়, এখানে হচ্ছে অনেক লেডিস আইটেম ব্যাগ পাওয়া যেতেছে। ব্যাগগুলো দেখতে পারবেন আসলে, কারো লাগলে লেডিসরা। এ মামা, আপনি কি বেচছেন এগুলা? কোশনের কাভার না? আর এগুলা চাদর। সব চাদর কিরকম দাম? কত? 550। এক একটার এক এক দাম। সর্বনিম্ন কি আছে আপনার দাম? হ্যাঁ, আচ্ছা, তো অনেক দামের আছে এখানে, আসবেন, দামাদামি করতে হবে অনেক। তো দেখতে পারতেছেন যে আনোয়ার খান মডার্ন, এটা সামনে পুরো ক্লাউড, আমি পুরো জ্যামের মধ্যে পড়ে গেছি। এখানে বিভিন্ন ধরনের হুডি আছে,
উঠে আপনার এদিকে হয়েছে 1 2 3।
হুডিগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন। এক একটার এক এক প্রাইস, দামাদামি করবেন অবশ্যই। কোয়ালিটি মোটামুটি খারাপ না, অনেক ভালোই দেখা যাইতেছে। এই গেঞ্জিগুলো কত করে? 350 করে। আর হুডি কত করে? হুডি 600, 1200। 1200 কোনটি? ওই ওগুলা তোর হুডি না জ্যাকেট? ও এটা আছে ভালো, 2500 টাকা। এই কম্বলটা দেখতে পারতেছেন, 2500 টাকা যাচ্ছে দাম। তো আমরা দেখি সামনে আরো কি কি পাওয়া যায়। তো এখানে কাচের অনেক কিছু দেখা যেতেছে, সেট। এগুলো হচ্ছে কাপ কাচের। মামা এই সেট কত? এক সেট পুরা?
এটা 6টা 1200,
হ্যাঁ, 6টা 1200 টাকা না? আর এই সেটটা
একই দাম।
একই দাম, 1200 করে। চামিচগুলো অনেক সুন্দর, আপনার চেহারাও দেখতে পারবেন।
বিভিন্ন টাইপের জামা কাপড়ও পাবেন এখানে, দেখতে পারতেছেন এখানে জামা কাপড় বিক্রি করতেছে তারা। মহিলাদের থ্রি পিস আছে, দুই প্যাকেট 100। ভাইয়া কি জানি বিক্রি করতেছে।
প্যাকেট 100 টাকা।
এটা কি জিনিস ভাইয়া?
কেলে ভাইয়া, কেলে কেলে
কি এটা? কিলে এটাতে খেলে মনে হয় ছেলে পিচ্চিরা বিভিন্ন জন রকমের জিনিস বানাইতে পারবে।
বিভিন্ন রকম জিনিস বানায়, ঘরে সাজায় রাখা যায়।
এগুলো দুই প্যাকেট 100, 50 টাকা পিস।
150 টাকা প্যাকেট।
কেউ নিতে চাইলে আসতে পারেন। ভাই এই মেলাটা আপনাদের কয়দিন থাকবে এখানে?
সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে শুক্রবার।
সপ্তাহে শুক্রবারে না? প্রতি সপ্তাহের শুক্রবার দিন এখানে আসলে মেলাটা পাবেন। এখানে এই সাইডে আরো বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে। তো আমি ব্লগটা একবারে কোনো কাট না করে ব্লগটা একবারে করতেছি, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে বিভিন্ন ধরনের শীতের মোটা চাদর টাইপের আছে। এগুলা কি মামা, এগুলার নাম কি?
এটা কমফোর্ট আছে, খাতা আছে, কম্বল আছে।
কমফোর্ট খাতা, শীতে গায়ে দেওয়ার জন্য মোটা না এগুলা? তো শীতে গায়ে দেওয়ার জন্য মোটা কমফোর্ট, তো এগুলা নিতে পারেন। তো আমি তো জ্যামের মধ্যে পড়ে গেছি, আপনারা দেখতে পারতেছেন কোন চিপা দিয়ে ঢুকছি। মামা আবার চাপ দিয়ে দিও না। এখানে বিভিন্ন ধরনের শার্ট আছে, তো শীতের জ্যাকেট আছে, তো জ্যাকেটগুলো দেখতে পারেন, সুন্দর অনেক। এগুলো কিরকম ভাইয়া দাম?
1200 টাকা, 1000 টাকা রাখা যাবে একদম।
1200 টাকা না? 1000 টাকা রাখতে পারবো লাস্ট। এখানে ইজিরও প্যান দেখতে পারতেছেন, ইজি। তো এই সাইডে হচ্ছে ডাক্তারের যত আইটেম যেগুলো পাওয়া যায় সেগুলো এখানে আছে। আর এগুলো প্যাড ট্যাড যত যা আছে সব কিছু এখানে। সানগ্লাসও আছে, যদি সানগ্লাস লাগে কারো নিতে পারেন, বহুত হিউজ সানগ্লাস আছে। মানি ব্যাগ আছে, ফ্রেম আছে, অনেক কিছু আছে এখানে। তো যার কি জিনিস, ও মশারি, মশারি। এখানে হিউজ পরিমাণের জিনিসপত্র এখানে আছে। আপনাদের দৈনন্দিন জীবনে যত কিছু প্রয়োজন আমার মনে হয় এখানে এক জায়গায় আসলে এই মেলার মধ্যে সব পাওয়া যাবেন। তো আপনাদের এই মেলাটা আসতে হলে কোথায় আসতে হবে? মতিঝিলে। তো মতিঝিলে আমি ফার্স্টেই বলে দিচ্ছি কোথায় আসতে হবে, তো এখানে চলে আসবেন। আর এখানে বিভিন্ন ধরনের মোজা পাওয়া যায়। মোজা কত করে?
20 টাকা মামা।
জোড়া 20 টাকা না? 20 টাকা পিস, খুব সুলভ মূল্যে পাচ্ছেন, আসবেন। ভালো কোয়ালিটির জিনিসপত্র আছে, লোটোর মাল আছে, এডিডাস আছে।
তো এখানে এই কম্বল কমফোর্টের অভাব নাই, সবার থেকে আপনারা যাচাই করে দামাদামি করবেন, দামাদামি করে নিয়ে নেবেন। তো নয়েজ আসতেছে জানি অনেক, তো
খালি আসছে, খালি আসছে, খালি
একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। কত করে বেচতেছেন আপনি এগুলো?
80 টাকা।
80 টাকা পিস। ছোট বাচ্চাদের জামা কাপড় আছে, যদি কেউ নিতে চান আমার কাছে চলে আসবেন, 80 টাকা পিস। আমার তোমার লোকেশনটা একটু কয়ে দাও তো।
কোন লোকেশন? এই জায়গায়
এই জায়গার
আইডিয়াল মসজিদের সামনে।
আইডিয়াল মসজিদের সামনে চলে আসবেন।
খালি আসছিল, খালি আসছে, খালি আসছে, খালি আসছে।
তো আমি মেলার এই সাইডে চলে আসছি, ওদিকে আরো আছে অনেক বড় হিউজ, এটা পুরাটা আপনাদের দেখায় কভার করা সম্ভব না, যদি কারো কিছু লাগে চলে আসবেন।
ভাই শুনেন কি কই ভাই, বয় তো দিছি ভাই, হ্যাঁ বিডি লাগাইছি।
হিউজ পরিমাণের জিনিসপত্র, হিউজ, আপনাদের ধারণার বাইরে। বোরকাও আছে। এগুলা কি বোরকা নাকি? কি ফ্যাশন বোরকা? এখানে আশেপাশে বোরকা বিক্রি করে নাকি কেউ? জুতাও আছে না? জুতাও আছে, আপনার যা লাগবে আপনার দেখা এখানে নিবেন। জুতা, সুন্দর সুন্দর জুতাও পাওয়া যায়। এখানে কম্বল, এই যে অনেকে কম্বলও কিনছে দেখতে পারতেছেন। তো গাইস এখানে দেখেন তুলাও পাওয়া যায়, আপনার কি লাগবে কি না এখানে আপনার সব পাবেন এক জায়গায়, এক জায়গায় একের ভিতর সব, সব ধরনের জিনিসপত্র এখানে পাবেন। আমি পুরো ভিড়ের মধ্যে পড়ে গেছি। তো গাইস আপনাদের যাদের যাদের এই ভিডিওর মাধ্যমে বার্তাগুলা পৌঁছে দিতে পারছি, যাদের যা লাগবে এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। কি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন এটাও জানাবেন। আবার আপনাদের বলে দিচ্ছি কোথায় চলে আসতে হবে। এখানে মতিঝিলে চলে আসতে হবে। মতিঝিল আসলেই আপনার প্যাসিফিক যে হসপিটাল, হসপিটালের আশেপাশে এটা আছে। তো আনোয়ার খান মডার্ন, এখানে যখন আনোয়ার খান মডার্ন বলবেন তারাই বলে দিবে প্যাসিফিকে মতিঝিলে। মেনলি যদি আপনাদেরকে একদম ইয়া বলি, রেল স্টেশন জেনারেল হাসপাতালের পাশে এই মেলাটা বসে প্রতি শুক্রবার। তো যাদের যাদের যা লাগবে চলে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।